Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের সেকেন্ড summative এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 5। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. Tick the most appropriate answers from the given alternatives. 1 into 4 equal to 4. অর্থাৎ সঠিক উত্তরের ওপরে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। A. The writer felt that he was very important, powerful or unimportant. সঠিক উত্তর হবে আনইম্পর্টেন্ট, তাই আমরা আনইম্পর্টেন্টের ওপরে টিক চিহ্ন দেবো। অর্থাৎ লেখক সেদিন নিজেকে খুবই গুরুত্বহীন মনে করেছিলেন। B. Subal and Madal had a waterways, a river, a boat. সঠিক উত্তর হবে এ বোট, তাই আমরা এ বোট শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো। অর্থাৎ সুবল এবং মাদলের একটা নিজস্ব নৌকা ছিল। C. Republic Day is observed on 26 January, 23rd January or 2nd October. সঠিক উত্তর হবে 26 জানুয়ারি, তাই আমরা 26 জানুয়ারির ওপরে টিক চিহ্ন দেবো। অর্থাৎ প্রজাতন্ত্র দিবস পালন করা হয় 26শে জানুয়ারি। D. Swadesh elder brother studied in a school, a college, a university. সঠিক উত্তর হবে এ কলেজ, তাই আমরা এ কলেজ শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো। অর্থাৎ স্বদেশের বড় ভাই কলেজে পড়াশোনা করেন। 2. Write T for true and F for false. 1 into 4 equal to 4. অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। প্রথম রয়েছে A. Apu went to see a football match. অর্থাৎ অপু ফুটবল ম্যাচ দেখতে গিয়েছিল। এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। B. Madal was the younger brother. অর্থাৎ মাদল হলো ছোট ভাই। এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। C. Yesterday evening Swadesh was studying in his room. অর্থাৎ গতকাল সন্ধেবেলায় স্বদেশ তার ঘরের মধ্যে পড়াশোনা করছিল। এটি হবে সত্য, তাই এখানে আমরা টি লিখেছি। D. Sundarbans is in the north of Bengal. অর্থাৎ সুন্দরবন উত্তরবঙ্গে অবস্থিত। এটি হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। 3. Complete the following table. 1 into 2 equal to 2. Masculine gender, feminine gender. Masculine gender মানে হচ্ছে পুরুষ, ফেমিনাইন জেন্ডার মানে হচ্ছে মহিলা। মাস্কুলিন জেন্ডারের নিচে লেখা রয়েছে দেখো SON সন, অর্থাৎ পুত্র। এটার ফেমিনাইন জেন্ডার হবে DAUGHTER daughter. তারপরে দেখো ফেমিনাইন জেন্ডারের নিচে লেখা রয়েছে BEE B, অর্থাৎ মৌমাছি। এটার মাস্কুলিন জেন্ডার হবে DRONE drone, অর্থাৎ পুরুষ মৌমাছি।
4, fill in the blanks with the words from the help box, 1 into 4 equal to 4। অর্থাৎ শূন্যস্থানগুলি তোমাদেরকে হেল্প বক্সে যে সমস্ত শব্দ দেওয়া রয়েছে সেখান থেকে বেছে নিয়ে পূরণ করতে হবে। প্রথম রয়েছে A, my friend shares her dash with me. এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো SECRET, secret, অর্থাৎ আমার বন্ধু আমার সাথে তার গোপন তথ্য শেয়ার করেছে। B, the eye of the cat were dash in the dark. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো GLOWING, glowing, অর্থাৎ অন্ধকারে বিড়ালটির চোখগুলো জ্বলজ্বল করছিল। C, I found a football behind a dash. এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো BUSH, Bush, অর্থাৎ আমি ফুটবলটা খুঁজে পেলাম ঝোপের পিছনে। D, I had a wonderful dash. এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো EXPERIENCE, experience, অর্থাৎ আমার একটা চমৎকার অভিজ্ঞতা হলো। 5, underline the qualifying adjectives in the following sentence, 1 into 2 equal to 2। অর্থাৎ বাক্যটির মধ্যে তোমাদেরকে অ্যাডজেক্টিভের নিচে দাগ দিতে হবে। প্রথম রয়েছে A, today we enjoyed a tasty lunch. এই বাক্যটির মধ্যে অ্যাডজেক্টিভটা হচ্ছে টেস্টি, তাই আমরা টেস্টির নিচে দাগ দেবো। B, my grandma told me an interesting story. এই বাক্যটির মধ্যে অ্যাডজেক্টিভটি হচ্ছে ইন্টারেস্টিং, তাই আমরা ইন্টারেস্টিংয়ের নিচে দাগ দেবো। 6, underline the verbs that are in present continuous tense, 1 into 2 equal to 2। অর্থাৎ এখানে তোমাদেরকে যে সমস্ত ভার্বগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াস বা বর্তমান কালে রয়েছে সেটাকে তোমাদেরকে দাগ দিতে হবে। প্রথম রয়েছে A, they are going to the school. তো এখানে তোমরা দাগ দেবে আর আর গোয়িংটা, are going. B, the girl is singing a song. এখানে তোমরা দাগ দেবে is আর সিঙ্গিংটা, is singing. 7, fill in the blanks, 1 into 2 equal to 2। অর্থাৎ শূন্যস্থানটা পূরণ করতে হবে। A, Apu was anxious dash. এখানে শূন্যস্থানে বসবে about his role in the match, অর্থাৎ অপু তার ম্যাচের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে চিন্তিত ছিল। B, the British police dash. এখানে শূন্যস্থানে বসবে were chasing the elder brother, অর্থাৎ ব্রিটিশ পুলিশ বড় ভাইকে তাড়া করছিল।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।